বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। বিশ্বকর্মা পূজায় কেমন থাকবে আবহাওয়া জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। গতকাল সোমবারের পর আজ মঙ্গলবার। আজকেও দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে শুধু বৃষ্টি নয়, বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারেও, এমনটাও জানাচ্ছে হাওয়া অফিস। তবে আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গ কিন্তু রেহাই পাচ্ছে না বিশ্বকর্মা পূজার দিনও। তবে বুধবার রাজ্যের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে সব জেলাতেই ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে বৃষ্টির সাথে এবং জারি রয়েছে আজকে হলুদ সতর্কতা। তবে আগামী বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলোর তুলনায় এই জেলাগুলোতে বৃষ্টির দাপট বেশি থাকবে। তবে মঙ্গলবার অর্থাৎ আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। তাছাড়াও দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য রয়েছে হলুদ সতর্কতা। এবং আগামী বৃহস্পতিবারের জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য থাকবে হলুদ সতর্কতা। তবে বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও সব জেলাতে। জানা গিয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এই সপ্তাহের একেবারে শেষের দিকে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আপনি কোথা থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে উল্লেখ করবেন।